আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো এই যে দেখো, এখন মিনিমাম 7টা বাজতে যায়। এই যে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে এখন এই দোলনা চড়ছে, মানে খাওয়ার কথা বললে গায়ে জ্বর। এই যে দোলনা চড়ছে, এতক্ষণ দোলায় নিয়ে বসেছিলাম, মানে আমাকে বসতে হবে, ও আমার কোলের উপরে বসে, এই নিচে বসিয়ে দিয়েছি, কাঁদছিল, এই যে দোলনা দিচ্ছি, এখন চুপচাপ আছে। এই যে দেখো, ওর খাবার তৈরি করবো বলে খাবার রেডি করে রেখে দিয়েছে, এখন কাঁদছে বলে এখন দোলা দিতে হচ্ছে। এই যে এখন একটু দোলনা দিয়ে ওর খাবার তৈরি করতে যাবো। মাঝখানে কদিন ব্লগ করছিলাম, করতে করতে আমার সত্যি কথা ক্যামেরা ধরার মতো কেউ নেই বলে আমি ওই জন্য ব্লগ আর করছিলাম না। এর আজকে বর ঘরে রয়েছে, ফোন ধরে দিচ্ছে, এই যে তারপরে আবার ব্লগ করছি। এই যে দেখছো, এই যে দেখো, মানে শরীর খারাপ হয়ে এতটা পরিমাণ খিটখিটে হয়ে গিয়েছে, কি আর বলবো। কি হয়েছে? কি কি বলো, কি হয়েছে? এই যে কয়েকদিন আগে শরীর খারাপ হয়েছে না, আমার বরের কথা শুনে আমার হাসি পাচ্ছে, বিশ্বাস কর কি উল্টো পাল্টা বলছে ক্যামেরার পেছন থেকে। দেখো তোমার মুখটা একটু দেখাও, দেখুক সবাই। এই যে দেখো, এ কাঁদো আবার আমার ওর উল্টো পাল্টা বলে যাচ্ছে। দেখাও তুমি বলো, আমার ভালো লাগছে না ফারজানা, এসো। ভিডিওর মধ্যে এরকম হাসলে না সবাই বলবে পাগল মেয়ে, পাগল বউ, মেয়ে নয় বউ। তো মাঝখানে কদিন শরীর খারাপ হয়েছিল, জ্বর হয়েছিল, মানে মানে কি বলবো তোমাদের সাথে শেয়ার করি কথাটা, ইউরিন ইনফেকশান হয়ে গেছিলো না, তো তারপর দিয়ে আমার মেয়ে এতটা খিটখিটে হয়ে গিয়েছে কি বলবো, মানে কোনো কথাই ওর সহ্য হচ্ছে না, মানে কারোর কথা ওর ভালো লাগছে না, মানে এইরকম একটা অবস্থা। এদিকে খেতেই মানে কি বলবো, খিদে আছে, খাচ্ছে না, আর ওই খিদের জন্য একটা খিটখিটে হয়ে গেছে। হ্যাঁ দাও, না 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 স্টার্ট করো। তো আমাদের একটার পর একটা বিপদ লেগে আছে। প্রথম আমার বরের আঙুলটা গেল কেটে, তারপর আমার মিনি প্যারালাইজ হলো, এখন আমার মেয়ের ইউরিন ইনফেকশান হয়েছে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করো, হ্যাঁ, যাতে রিপোর্ট ভালো হয়, আমার মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই আমার মেয়ের জন্য দোয়া করো।
তো কালকে যাবো ইউএসজি করাতে, রিপোর্ট যেন ভালো আসে, এটাই আমার মেয়ের জন্য সবাই দোয়া করো। এটা নিয়ে খুব চিন্তায় আছি, মানে তিনটে রিপোর্ট দিয়েছে, তো তিনটে রিপোর্টই সবই খারাপ রিপোর্ট ডাক্তার বললো। তো ওষুধ চলছে। এই যে দেখো আমার মেয়ের অবস্থা দেখো এখন, মানে এত খিটখিটে হয়ে গেছে, শুদ্ধ জিদ করছে, শুদ্ধ জিদ করছে, মানে কী বলবো, মানে সংসারে যে কোনো কাজ করবো, কোনো কাজই করতে দিচ্ছে না, মানে এইরকম পরিস্থিতি। মায়ের বাড়ি ছিলাম এতদিন, তো মায়ের বাড়ি ছিলাম, তো বর এখানে কোথায় খাবে না খাবে, ওই জন্য আবার চলে এসেছি এখানে। এই সোমবার এসেছি, ফের কাল চলে যাব ওখানে ডাক্তার দেখিয়ে মেয়েকে কী রিপোর্টে কী বলে না বলে, তারপর আবার আসবো। ওখানে মানে 15-20 দিন মতো ছিলাম, মানে গিয়েছিলাম, ভেবেছিলাম চলে আসবো, কিন্তু হঠাৎই গিয়ে মেয়ের এরকম একটা দুর্ঘটনা হয়ে গেলাম, কী বলবো, মানে একটার পর একটা বিপদ আমাদের সাথে লেগেই আছে। প্রথমে আমার বরের হলো, তারপরে আমার হলো, এখন আমার মেয়ের। মানে কী বলবো আর, জানি না, আল্লাহ ভালো চাইছে তাই হয়তো আমাদের সাথে করছে। এইভাবেই আমরা ভালো আছি, এইভাবেই আমরা খুব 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 ভালো আছি। তো কী বলবো, প্লিজ প্লিজ সবাই আমার ভিডিওটাকে দেখো, like comment share করো। আর সত্যি কথা বলতে আমি তো ঠিক গুছিয়ে কথা বলতে পারি না, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমি এরকম ভিডিও মানে এই ফার্স্ট টাইম এই করছি, কেমন গুছিয়ে কথা বলতেও আমি ঠিক পারি না, মানে এর সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নেই। এর আগের ভিডিওতেও বলেছি, তোমরা দেখলে বুঝতে পারবে, আর এই ভিডিওতেও বলছি। আর মানে প্রতিদিন ভিডিও দেবো, এরকম ক্যামেরা ধরে দেওয়ার মতো আমার কেউ নেই। আর সত্যি কথা বলতে আমার সময় হয়ে ওঠে না, ওই জন্য আমি ভিডিও বানাতে পারি না। তো মেয়ের খাবার তৈরি করব, তো এই পর্যন্ত। যদি সময় হয় অন্য কোনো ভিডিওর সাথে আবার তোমাদের সাথে কথা বলবো।